আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি এবং হজরত শাহপরান রহমাতুল আলাইহি ও 360 আউলিয়ার স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি Sadiya Islam Vlog channel থেকে আছি সাদিয়া। আশা করছি আপনারা আমার পুরো ভিডিও জুড়েই থাকবেন। সকালে নাস্তা দিয়েই আপনাদের সাথে আজকে সাক্ষাৎ করলাম। প্রতিদিন দেখা যায় কিছু রান্নাবান্না নিয়ে কিন্তু এই ভিডিওটি শুরু করি। তো সকালবেলা আমি পরোটা বানিয়ে নিচ্ছি। ছেলে পরোটা খেতে চাইলো, কেননা তার প্রিয় একটি রান্না ছিল আলু দিয়ে গরুর মাংস। তাই আমারও ভালো লাগলো পরোটা করতে, তাই সকালবেলার নাস্তাটাও বানিয়ে নিলাম আর রেডি করে ফেললাম। আর এই যে দেখতে পারতেছেন শসা এবং শীতকালীন আমার খুবই প্রিয় একটি শাক সরিষার শাক, এটা আরেক জায়গা থেকে এসেছে। আর এই শাকটা পেয়ে আমারও রান্না করতে মন চাইলো যে টাটকা টাটকা এই শাকটা রান্না করে নেই। তো আমি রান্নার জন্য চলে আসলাম রান্নার ঘরে। এর আগে অনেক কাজ কর্ম গুছিয়ে নিয়েছি। আর এই তো দুপুরবেলার রান্নার প্রস্তুতি নিচ্ছি। এই সরিষার শাক রান্না করব, অন্যান্য রান্না করব। ভাবলাম সরিষার শাকটা আপনাদের সাথে একটু শেয়ার করে নেই। এখানে একটি সসপ্যানে আমি পরিমাণ মতো তেল নিলাম, আর তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিলাম, তারপর রসুন বাটা 1 চা চামচ দিয়ে আমি মশলাটা নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটা যাতে পোড়া না লাগে আমি অল্প পরিমাণ পানিও দিয়ে রাখছি। এখন শুকনো মশলার মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। এই মশলা দিয়ে কিন্তু আমি এই শাকটা রান্না করে নেব। সব মশলাপাতি দেওয়ার পর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেক আপুরা আমার একটি শাক রেসিপি দেখে মানে খুবই ইচ্ছে হয় যে তাদের রান্না করে খাওয়াই, কিন্তু কি আর করবো, তা তো সম্ভব না। তবে এই শাকটা কিন্তু আমাদের সিলেটে পাওয়া যায়, জানি না অন্যান্য অঞ্চলে পাওয়া যায় কি না। আমরা সিলেটে লাই শাক বলি, ওই শাকটাও যদি রান্না করি তো আমি রেসিপি করব, রেসিপি আকারে শেয়ার করব। অন্যান্য এই ভিডিওতে আমার লাই শাকের রান্নার রেসিপি আছে।
তো এখানে আমি শাকটা কিন্তু দিয়ে দিলাম। দেখুন আমার শাকটা সেদ্ধ হয়ে গিয়েছে, একদম অল্প হয়ে গিয়েছে। আর অফ ক্যামেরায় কিন্তু আমি মাছ ভাজা করে রাখছি, সেটি আর দেখালাম না। এখন ঝুলের পানিটা দিয়ে দিলাম, যেহেতু শাকের ঝোল রান্না করব ছোটো মাছ দিয়ে। তো মরিচটাও দিয়ে দিলাম। আর এই তো রান্নার মাঝ বরাবর আমি শসা কেটে খাচ্ছি, অনেক মজা করে খাচ্ছি, কেননা মজা লাগতেছিল। আর অল্প আছে রেখে দিয়ে আসলাম এই চুলাটা, কেননা আমি পরে ভুলে যাই যে রান্না বসিয়ে এসেছি, যেহেতু আয়েশ করে খাচ্ছি। আর এই শাক রান্না কিন্তু অনেক মজাদার ছিল, যেহেতু ছোটো মাছ, টাটকা ছোটো মাছ, পুঁটি মাছ। দেখুন আমার শাক রান্না হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।